আপনারা সকল রাজবন্দীদের মুক্তি আপনারা দিবেন এবং যারা এই গণহত্যার সাথে জড়িত তাদের বিচার আপনারা করবেন। কিন্তু এই দশ মাসে আমরা লক্ষ্য করেছি এখনো কোন খুনিদেরকে এখনো গ্রেপ্তার করা হচ্ছে না। এখন আমরা খুনিদেরকে দেখছি রাজপথে এখনো তারা মিছিল করার দুঃসাহস দেখাচ্ছে। আবারও দেখছি তারা আমার ফ্যাসিস্টরা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, যদি আপনারা ব্যর্থ হন, ছাত্র জনতাকে যদি আবার রাজপথে নামতে হয়, আপনাদের পরিণতি ভালো হবে না। এজন্য আপনাদেরকে আমি সতর্ক করতে চাই, শুধুমাত্র উদয় হোক আপনাদের মধ্যে, অনতিবিলম্বে সকল রাজবন্দীকে মুক্তি দিতে হবে। এটিএম আজহারুল ইসলাম সহ সবার মুক্তি আমরা প্রত্যাশা করছি। এবং বিগত পাঁচই ফ্যাসিস্ট আমলে যত মামলা হয়েছে সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং যারা এই ঘটনার সাথে জড়িত ছিল তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। সংগ্রামী ভাইরা, আজকের কথা এসেছে যে আজহারুল ইসলাম ভাইয়ের আজকের মুক্তির ব্যাপারে আমরা লক্ষ্য করছি একটা দিনের পর একটা দিন, একটা দিনের পর একটা দিন দেখানো হচ্ছে। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা এই ধরনের প্রতারণামূলক আর কোন বক্তব্য আমরা শুনতে চাই না। আমরা চাই আগামী কালকের মধ্যেই আজহার ভাইয়ের মুক্তি দিতে হবে। তা না হলে আবারও ছাত্র জনতাকে সাথে নিয়ে আবার রাজপথে নামবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আহ্বান করতে চাই, প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, আপনারা সতর্ক হন। আপনারা আজকে ক্ষমতায় এসেছেন এই ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে। অতএব আপনারা যদি এই ফাঁসিদেরকে যদি আবার লালন করার স্বপ্ন দেখেন, ওদের যে পরিণতি হয়েছে আপনাদেরও একই পরিণতির জন্য আপনাদেরকে প্রস্তুত হতে হবে। আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, প্রিয় ভাইরা, আজকের ছাত্র জনতা, ইসলামী ছাত্র শিবির, তারা রাজপথে নামতে চায় না, তারা পথ টেবিলে থাকতে চায়। ইসলামী ছাত্র শিবির একটি গণতান্ত্রিক, একটি ন্যায় এবং ইনসাফের পরে প্রতিষ্ঠিত ছাত্র সংগঠন, তাদেরকে বাধ্য করবেন না রাজপথে নামার জন্য।
আমরা বলতে চাই, আর টালবাহানা না করে আমাদের দাবি মেনে নেন, আজহার ভাইকে মুক্তি দেন, আমাদের সকল মিথ্যা মামলা প্রত্যাহার করেন এবং ফ্যাসিস্টদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করতে আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নিঃশর্ত মুক্তি দিতে হবে, অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। প্রিয় উপস্থিতি, আজকে আমরা দেশে যে সময় পার করছি, এখানে এসে আমরা দেখছি যে ফ্যাসিবাদ বিদায় হয়ে গেল, প্রত্যেকটা রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে ফ্যাসিবাদ তার চিহ্ন রেখে গেছে, যেগুলোকে এখনো এই সরকার নির্মূল করতে পারেনি। যার কারণে আমরা দেখছি বারবার করে ফ্যাসিবাদ তার মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে। এই অবস্থা থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে যদি তারা যথাযথ পদক্ষেপ নিয়ে ফ্যাসিবাদকে এই রাষ্ট্র কাঠামো থেকে দূর করে সকল গণহত্যার সুষ্ঠু বিচার করতে না পারে, মিথ্যা মামলাগুলোকে অবিলম্বে প্রত্যাহার করতে না পারে, এটিএম আজহারুল ইসলামের মুক্তির ব্যবস্থা করতে না পারে, তাহলে আমরা ছাত্র সমাজকে সাথে নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কঠোর আন্দোলন গড়ে তুলব। এজন্য সবার প্রতি আহ্বান রাখছি যে আমরা ছাত্র শিবির, ছাত্র সমাজের, দেশের মানুষের দাবি আদায়ের জন্য সবসময় রাজপথে ছিলাম, রাজপথে আছি, রাজপথে থাকবো। আমরা সকলে মিলে এই সোনার বাংলাদেশ গড়ার জন্য ভূমিকা রাখবো। সবার কাছে সেই আহ্বান রেখে এবং এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবি কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের এই ধৈর্যকে যদি আপনারা দুর্বলতা মনে করেন, এই দুর্বলতার সুযোগ নিয়ে যদি আমাদের প্রতি অবিচার বৈষম্য সৃষ্টি করা শুরু করেন, বাংলাদেশের ছাত্র সমাজ, ছাত্র শিবির এটা কখনো মেনে নেবে না। আমরা আমাদের প্রিয় নেতা মজলুম জনতা এটিএম আজহারুল ইসলামকে যদি আগামীকাল মুক্তি না দেওয়া হয়, জেলের তালা ভেঙে আমরা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় রাহবারকে দ্রুত মুক্ত করে দিক, আমরা সেই দোয়া করি। পাশাপাশি জুলাই অভ্যুত্থানের যারা শহীদ হয়েছেন তাদের তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা মর্যাদা দান করেন, আমরা সকলে বলি আমিন। সাথে সাথে জুলাই অভ্যুত্থানে যারা এই ছাত্রদের উপর নৃশংসতা চালিয়েছে, জুলুম চালিয়েছে, সেই সকল জুলুমবাজদেরকে বিচার এই বাংলার জমিনে করতে হবে। দীর্ঘদিন পার হয়ে গেছে, কিন্তু কোন বিচার আমরা সামনে পড়ে দেখতে পাই নাই। অবশ্যই তাদেরকে বাংলার জনগণের সামনে রাজপথে এনে বিচারের দাবি জানাচ্ছি ডক্টর ইউনূস সরকারকে। যদি বিচার না করা হয়, সামনে
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সরকারি স্মৃতি প্রকাশ সম্মানিত সভাপতি আহমদ ইসলাম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে আজকের এই তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে আলেম সমাজের মধ্যে গণহত্যা ঘটিয়েছিল। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারকে জানাতে চাই যে এখনো পর্যন্ত আমাদের এটিএম আজহার ভাইকে মুক্তি দেওয়া হয়নি। অবিলম্বে আমাদের এটিএম আজহার ভাইকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করে এবং এবং পাঁচই মে শাপলা চত্বরে গণহত্যার বিচার করে দ্রুত একটি ব্যবস্থা করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু।
সবাই কেমন আছেন? আজকের এই জুলাই বিপ্লব সহ এটিএম আজহারুল ইসলাম ভাই এবং রাজনৈতিক ছাত্র শিবির সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দের উপরে যে মামলা ছিল তা প্রত্যাহারের দাবিতে আজকের এই সমাবেশ এবং বিক্ষোভ সমাবেশ পূর্ব আজকে এই প্রোগ্রামে উপস্থিত আছেন দায়িত্বশীল বিন্দু এবং আমার সামনে উপবিষ্ট আজকের এই জুলাই বিপ্লবের ছাত্র জনতা সকলের প্রতি আজকের প্রোগ্রামের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আজকের আমি বলতে চাই, জুলাই বিপ্লবের যে সকল শহীদ যারা জীবন দিয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, সে সকল ভাইদের প্রতিশোধের সেই দাবি আমরা আজকে সরকারকে দিতে চাই। হাজারো মায়েদের আত্মনাদ আজকে সে সকল মায়েদের দাবি আজকে তার সন্তান যারা জীবন দিয়েছে তাদেরকে, সেই সন্তানদের যারা হত্যা করেছে তাদেরকে আজকে বিচার তা চাই। আজকে সরকারের কাছে বলতে চাই, সে সকল শহীদদের জুলাই বিপ্লব সহ যারা শাহাদত বরণ করেছে, সকল শহীদদের যারা সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডের মধ্যে যাদের জীবন যারা সন্ত্রাস যারা কর্মকাণ্ড করিয়েছেন, যাদের হাত
এমনটা শিক্ষা নিয়েছে ফেসিবাদী সরকার। বাংলার মানুষ, বাংলার ছাত্র সমাজ রক্ত দিতে জানে। ফ্যাসিসের বিরুদ্ধে, মিথ্যার বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে বুক পেতে দিয়ে স্বাধীনতা হরণ করতে জানে। যদি আবারও নতুন করে ফ্যাসিবাদীর খেলা বাংলার জমিনে শুরু হয়, তাহলে কোন ছাত্র সমাজ যদি না পারে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সবার আগে বুক পেতে দিয়ে স্বাধীনতার আরেকবার সংগ্রাম করবে ইনশাআল্লাহ। আমার মনে হয় বাংলাদেশ ছাত্র শিবির এবং জামাত ইসলামের এই নীরবতাকে তারা দুর্বলতা ভাবছে। বিশ্বাস করেন, আমি বলতে চাই, আগ্নেয়গিরি কিন্তু মাটির নিচে নিশ্চুপ থাকে। যখন আগ্নেয়গিরি বের হয়, শুধু কোন বুলেটের বোমার শব্দ হয় না, কোন অ্যাটম বোমার শব্দ হয় না, আগ্নেয়গিরি যখন বের হয় গোটা বিশ্বকে কাঁপিয়ে দিয়ে তারপরে তার আগে অগ্নুদ্বেগ শুরু হয়। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এমন একটি ইমানদার সংগঠনের নাম, এমন এক সাহসী সংগঠনের নাম, যারা আগ্নেয়গিরির মতো নীরবতা দেখায় কিন্তু নিশ্চুপ থাকে না।
যখন বের হয় তখন গোটা ফ্যাসিবাদ অন্যায়কে, জুলুমকে, নির্যাতনকে বিতাড়িত করতে সক্ষম হয়ে যায়। যদি একবার নাড়া দেয়, যদি একবার আগ্নেয়গিরির মতো ছাত্র শিবিরকে জেগে উঠতে হয়, তাহলে কিছু পালাবার জায়গা থাকবে না। এজন্য আমি আগে থেকেই বলতে চাই, এই প্রশাসন এই বিচারের নামে তাল বাহানা বন্ধ করুন। যদি এমনটা হতো, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বাধা পাওয়া আছে, এখনো পর্যন্ত মুক্তি পাই নাই, কোন যৌক্তিক কারণে এখন আটকানো আছে, তাহলে আমরা মেনে নিতাম। আমরা দেখেছি অন্যান্য সংগঠনের রাজনৈতিক দলের নেতারা বেরিয়ে গেছে। আমাদের উপরে এই ধরনের একপার্শ্বিক নির্যাতন, একপার্শ্বিক অন্যায় আমাদের উপরে গত পনেরো বছরে হয়েছে, এখনো চলছে। এই ধরনের তাল বাহানা আমরা আর দেখতে চাই না। আমরা বলেছি, বিপ্লব যখন একবার হয়েছে বারবার করতে আমরা সক্ষম। ছাত্র সমাজ এখনো মরে যায় নাই। বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজকে, শিবিরকে কখনো আগেও যেমন দমাতে পারে না, এখনো পারবে না ইনশাআল্লাহ। আমি বলতে চাই, তত্ত্বাবধানকালীন সরকার যিনি
ফ্যাসিবাদের ডানা আকাশে উড়তে দেখেছি। প্রিয় সংগ্রামী ছাত্র ভাইয়েরা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে আমাদের বর্তমান সময় অন্তর্বর্তীকালীন সরকারদেরকে আহ্বান জানাতে চাই। আমরা আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আজহার ভাইয়ের মুক্তির দাবি জানাচ্ছি। আপনারা যারা বর্তমান বর্তমান সরকারের কর্মপরিষদ রয়েছেন তাদেরকে বলতে চাই, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদের অন্তরের পালস বোঝার চেষ্টা করুন। যদি আপনারা সেটা না করেন, শুধু তাল বাহানা করে পরবর্তী শুনানি, পরবর্তী বেঞ্চ, বিভিন্ন তাল বাহানা করতে থাকেন, তাহলে ছাত্র সমাজ এর জবাব দিতে সদা সর্বদা প্রস্তুত। সংগ্রামী ছাত্র ভাইয়েরা, আমরা আজকে যারা এখানে সমবেত হয়েছি, আমরা শুধু বলতে চাই, আমরা যারা এখানে আছি, আমরা দেখেছি বিগত দিনে আমাদের দেশ আজ চুয়ান্ন বছর স্বাধীনতা অর্জন করেছে, কিন্তু প্রকৃত স্বাধীনতার স্বাদ আমাদের দেশের মানুষ পায়নি। সরকারকে দেখতে হবে।
সম্মানিত সাথী বন্ধুগণ, আজকে আমরা আমাদের ধর্মের শেষ সীমায় পৌঁছে গেছি। যদি আমাদের ধৈর্যচ্যুত ঘটানো হয়, ইসলামী ছাত্র শিবির জুলাই আগস্টে তার ভূমিকা কি নিতে পারে সারা বিশ্ববাসী সেটা দেখেছে। ইসলামী ছাত্র শিবিরকে শিবির ট্যাগ দিয়ে হলগুলোতে নির্যাতন করা হয়েছে, নিষ্পেষণ করা হয়েছে এবং কলেজে সেদিন এই ফ্যাসিস্ট আমলে।
জিন্দাবাদ জিন্দাবাদ, মুক্তি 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 চাই, এ আচারে ভাইয়ের মুক্তি চাই, আচারে ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জেলের তালা ভেঙে।
আজহার ভাইকে আনবো, আজহার ভাইয়ের কিছু হলে আজহার ভাই মুক্তি চাই, এ আজহার ভাইয়ের মুক্তি চাই, আজহার ভাইয়ের কিছু হলে এ চলবে আগুন ঘরে ঘরে, আজহার ভাই ভাই না, এ রাজপথ ছাড়ি নাই, ছেলের তলা থাকবো, এ আজহার ভাইকে আনবো, আজহার ভাইকে আনবো, ছেলের তলা ভাঙবো, এ আজহার ভাইকে আনবো। মিথ্যা মামলার চর্চা বন্ধ করে করতে হবে।
ইনশাআল্লাহ। আমরা জুলাই বিপ্লবের বিচার সহ সকল গণহত্যার বিচার, পিলখানা গণহত্যার বিচার, শাপলা চত্বরের গণহত্যার বিচার, সকল বিচারের দাবি রেখে আজকে আমাদের কর্মসূচি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।